এই যে মেকআপ গেট আপ নিয়ে টিপটপ হয়ে বসে আছি একেবারে, হ্যাঁ নায়িকার তো কোনো কাজ নেই, শুধু মেকআপ নিয়ে বসে থাকা এবং সুন্দর হয়ে সেজেগুজে থাকা। এটার পেছনে যে কতটা হার্ডওয়ার্ক আছে এবং নিজেকে মেনটেন করে ধরে রাখা এবং এক একটা ক্যারেক্টার থেকে আরেকটা ক্যারেক্টারে শিফট করা, এটা অনেক কষ্টের ব্যাপার, অনেক সাধনার ব্যাপার। আমি বলবো ইন্ডাস্ট্রিতে আমরা সবাই যারা কাজ করি, পেশেন্স, হার্ডওয়ার্ক ছাড়া কোনো জায়গা নেই এখানে, কোনো শর্টকাট নাই আসলে। মাঠে ঘাটে যেখানেই যাই না কেন, এবং এই যে নিশো ভাই ভাবি সবাই ফ্লাই করে আসছে, দেন হোটেল থেকে এই পর্যন্ত আসতে অনেক জ্যাম ঠেলে যায়, প্রিপারেশন একটা বিষয় থাকে, লং জার্নি, ফিল্মের জন্য যে ডেডিকেশন, এবং আমার আমি আমারটা বলবো যে যতটা ডেডিকেটেড হতে হয়, অবশ্যই আমরা অলওয়েজ ট্রাই করি টাইম মেনটেন করার জন্য, বাট এটা একজনের উপর আসলে ডিপেন্ড করে না, পুরো এটার পেছনে অনেক কিছু বিষয় থাকে, সেগুলো আসলে আমরা দেখি, অনেক সময় ইগনোর করি বা কখনো বিরক্ত হয়ে যাই, বাট it's a fact আমাদের এখানে আসলে টাইম মেনটেন করাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়, শুধু মানুষের জন্য না, অনেক কিছুর জন্য। এবার আবার ঈদে ময়ূরাক্ষী, আমি বলছি না আমি আমি নিজে ময়ূরাক্ষী ফিল করছি, অনেক দিন ধরে ময়ূরাক্ষী ওন করছি, অ্যান্ড I am so happy যে এমন একটা ক্যারেক্টার আমি আমাকে দেখতে পাচ্ছি এবং অডিয়েন্স অবশ্যই রিলেট করতে পারবে। সোফার সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে, I am happy. খুব ভালো। আমি তো পজিটিভ কম্পিটিশনে বিলিভ করি, সো that আমরা আমাকে আমাদেরকে আরও বেটার জায়গায় নিয়ে যেতে পারবো। একটা কম্পিটিশন থাকা ভালো, but in a healthy way, আমি বিশ্বাস করি সেটা। আর ঈদ একটা বড় উৎসব, আমি মনে করি একটা দুটো ছবি দিয়ে ঈদ উৎসব উদযাপন করাটাও কেমন একটু মরা মরা লাগবে। যেহেতু আমাদের হলের স্বল্পতা আছে, সেটার জন্য আমরা আসলে এটা নিয়ে কনসার্ন থাকি যে কটা ছবি আসছে, হল পাবো কিনা। বাট হল যদি বাড়তে থাকে তখন কিন্তু এই কোশ্চেনটাই থাকবে না যে কম্পিটিশন বা কিছু, কম্পিটিশন তো থাকবে, এবং এক একটা ছবি এক একটা জনরার এবং অডিয়েন্সের টেস্ট বিভিন্ন রকমের, এক এক সময় এক একটা ছবি এক এক টাইপের ছবি দেখতে পছন্দ করে মানুষ। সেই হিসেবে আমি বলবো যে it's good. আমি তো প্রচুর আশাবাদী, খুবই পজিটিভলি আশাবাদী, কারণ হচ্ছে এই পর্যন্ত আমি যে এখানে বসে আছি সবার সামনে, এটার পেছনে আমার হার্ডওয়ার্ক অ্যান্ড আল্লাহর রহমত এবং এই যে মানুষের সাপোর্ট, এই যাদের সঙ্গে কাজ করছি এবং অডিয়েন্সের এত অফুরন্ত ভালোবাসা ছাড়া আমার আর কোনোই পুঁজি ছিল না, আমার কোনো ব্যাকআপ ছিল না, আমার ফ্যামিলির সাপোর্ট ছিল না। সো আমার এইটাও বিশ্বাস, ওই জায়গা থেকে আমার কনফিডেন্সটা গ্রো করেছে যে অবশ্যই মানুষ আমাকে সাপোর্ট করবে এবং আমাদের ফুল টিম এতটা কষ্ট করে ময়ূরাক্ষী ক্রিয়েট করা, সো আমি বলবো মানুষ অবশ্যই রিলেট করতে পারবে এবং এখনকার গল্প ময়ূরাক্ষী হয় যে আসলে এটা জনপ্রিয়তা ভাটা পড়ার বিষয় না, একটা গ্যাপ আসলে নিতে হয় একটা সময় পর, নিজের কিছু ইমপ্রুভমেন্ট দরকার আছে এবং একই টাইপের ক্যারেক্টার যদি আমি বারবার করে যাই এবং একই স্ক্রিপ্ট আসে, একই গল্প আসে ওই টাইপের, সো আমি আসলে তখন কোয়ান্টিটি প্রেফার করি না, কোয়ালিটি প্রেফার করি এবং মানুষকে আমি বারবার একইভাবে প্রেজেন্ট হয়ে সামনে আসবো এবং বোর করে ফেলবো, এটাতে আমি বিশ্বাসী না। আমার একটু গ্যাপ হলে মানুষ যখন আমাকে বারবার নক করে, ফেসবুকে নক করে, সামনাসামনি দেখা করে, আপু আপনার ছবি কবে আসবে, ছবি কবে আসবে, আমি বলবো it's a blessings. After twelve years, twelve thirteen years মানুষ এখনও আমাকে দেখতে চায় হলে, এবং ছবি একটু গ্যাপ হলে মানুষ বারবার কোশ্চেন করে আপনার ছবি কবে আসবে, কবে আসবে। I am grateful to audience. করে যেতে চাই, মারা যাওয়ার আগের দিন অভিনয় করে যে মারা যেতে চাই। এটা তো ব্যবসা করতে পারবে না, এটা কোনো নিষেধাজ্ঞা আছে? এটা তো একটা অন্য জিনিস। আমার যে প্রফেশন, এটা ব্যবসা না, এটা আমার এটা আমার ভালোবাসার একটা জায়গা। হ্যাঁ, ফিল্ম তো ব্যবসার জায়গা না, কিন্তু মানুষের চলতে গেলে কিছু ব্যবসা থাকে, পারিবারিক ব্যবসা থাকে। যেমন আমাদের অস্ট্রেলিয়াতেও ফুড বিজনেস আছে, ঠিক আছে? তো ফুড বিজনেস আমার পছন্দের একটা বিজনেস, এইটার সাথে আমার ক্যারিয়ারের বা ফিল্মের কোনো সম্পর্ক নেই। আমার first priority always film. Thank you.
Hello hello, আমরা তাহলে শেষ করি আজকের মতো। আর যদি
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। Thank you. K present করলে আমাদেরকে আরো বেটার মনে হবে। সবাই, কাউকে ছোট করছি না, বাট বাংলাদেশের নায়িকারা অনেক সুন্দর, I believe that.
বঞ্চিত করা হচ্ছে নাকি তাহলে বাংলাদেশের নায়িকাদের?
হ্যাঁ, এটা তো আপনাদের ব্যাপার, আপনারা সেটা এই জিনিসটা লেখালেখি করেন, তাই না? আপনাদের কি মনে হয় আপনাদের দেশের নায়িকারা কেমন দেখতে? Thank you.
হ্যাঁ, আমরা শেষ করি আজকের মতো।
আমি আর কি বলবো,
Thank you সবাইকে, thank you.
নিচ্ছে না কেন এরকম বিষয়টা না, আসলে এটা নিয়ে একটু লেখালেখি, আসলেই তো তাই তো, এটা নিয়ে একটু লেখালেখি হওয়া উচিত। হ্যাঁ, ওদের মানে তো আপনারা এটা কম্পেয়ার করেন যে কলকাতার নায়িকা বা যেখানে নায়িকাই হোক আমাদের থেকে কি প্রেজেন্ট প্রেজেন্টেবল বেশি কিনা, বা আমরা কোনো অংশে কম কিনা, এটা তো আপনাদের ব্যাপার। অবশ্যই নাই, এটা তো সবসময় যোগাযোগের বিষয় না, কোনো ক্যারেক্টারে কাকে আসলে ম্যাচ করবে, কাকে নিবে, এটা একটা বিষয় থাকে।